ও সই নাই গো প্রেম না কই আমার নাই প্রেম না। ও সই কেমনে কাটে রাত জৈবনেতে নাই যদি আসে প্রেম না। ও সই কেমনে কাটে রাত জৈবনেতে নাই যদি আসে প্রেম না। ফাগুন বসন্তকালে আমি গোসই একা, আমি গোসই একা। ফাগুন বসন্তকালে আমি গোসই একা, আমি গোসই একা। নাহি পাইলাম প্রেম দরিয়ায় সুজন মাঝির দেখা। নাহি পাইলাম প্রেম দরিয়ায় সুজন মাঝির দেখা। ও সই কেমনে কাটে রাত জৈবনেতে নাই যদি আসে প্রেম না। ও সই কেমনে কাটে রাত জৈবনেতে নাই যদি আসে প্রেম না। ও সই কেমনে কাটে রাত জৈবনেতে নাই যদি আসে।
এমন কইরাই কিশোরী নোলকজান অপেক্ষা করতে লাগলো, কাল সকালবেলায় যাইব সেই ফেসবুক বন্ধুর সাথে দেখা করতে নদীর পাড়ে। আর এদিকে নোলকজানের মা গেল সন্ধ্যার সময় লগের বাড়ি মর্জিনী মার বাড়িত একটু ফান খাওয়ার লেগে। নোলকজানের মা মর্জিনী মার বাড়িত গেল, মর্জিনী মারে ডাইকা কইতে লাগলো, এ ভাবি!
গেলা গো, আইও গো।
ও ভাবি, কেমন আছুন?
কেমন লাগবাম গো বোন? পাইছলা বলইয়া।
ও মায়া, আপনার কিতা আবার একটা বইছে?
দূর যা, এইভাবেও কথা ক। আমরা তো আপনার মতো তো হসপিটাল ধরতারি না, তো নিমন্ত্রণ ফিমন্ত্রণ বুঝি না। আর আপনার ভাই কি তাগড়া যুবক বেটাটা বুঝি না।
এ ভাবি, মায়া, মায়া, মায়া গো ভাবি, আপনারে কি, আমারে কিতা ফেসবুকে কিতা ব্লক মারছুন না কিতা ভাবি?
মা, নমুনা আলোকটা তো জুড়াইছে। আমি না গেছিলাম গা বাপের বাড়ি, ফেসবুকে লিখে তো গেছি, ট্রাভেলিং টু বাপের বাড়ি।
ও ট্রাভেলিং টু বাপের বাড়ি লেখা গেছে, ইংরেজিতে লেখছুন তো লেখা আমি বুঝছি না ভাবি।
নমুনা রাউডার হইল না যে, আমি তো দেখি ফজর আলী ভাই আর ফেসবুকের মধ্যে নিয়ে লেখা, নাইস কমেন্ট, ওয়াও, বিউটিফুল। এটাকে বের করা
এটা জীবনেও নেই যে সাজ্জাদে গোলামের ঘরে গোলাম সাজ্জাদে লেহে। বিভিন্ন ব্যক্তির হ্যাঁ, ও লোকে নাইস, বিউটিফুল, ওয়াও। আমি হেরিতা কপি করি, কইরা পেস্ট মাইরা দিই, ভাবি, আমি কে অতটা বুঝি? সাজ্জাদে গোলামের ভূতে তে রেখে গেছে।
আমি তো কই, আমনের মতো এই মূর্খ বেটি, তা কি ইংলিশ কেমনে পারবা?
ও রাউডার করি না যে ভাবি। আচ্ছা ভাবি, আপনার বাপের বাড়িটা কই নো?
হ্যাঁ। এ তো কিশোরগঞ্জে পানির দেশ মিঠামইন।
ও মা, মিঠামইন কিতা এয়ারপোর্ট আছে না কিতা ভাবি?
লসনে আলাপটা যে জুড়াইছে, হ্যাঁ? পানির মধ্যে আবার এয়ারপোর্ট আইবো কোথায়?
তো এই যে লেখছেন যে ট্রাভেলিং টু বাপের বাড়ি, পরে দিয়ে একটা বিমান যাইতাছে উইরা।
এটা না ফেসবুকের ডিজাইন, এটা ফেসবুকে ট্রাভেলিং লিখলে এটা অটোমেটিকলি আয় পড়ে।
ও বুঝছি, মানে অটো দিয়ে গেলে, ভ্যান গাড়িতে গেলে, রিক্সাতে গেলে, ট্রাকে গেলে ও বিমান দেখাইবো।
আইও।
মাই মাই গো, কি বড় লুহি কাণ্ড কারখানা গো ভাবি।
স্ট্যাটাসটাই উর্ফে জায়গা।
উর্ফের জায়গা, আইও ভাবি। ও ভাবি, আপনি যে অত গুণে টুকরা ভাবি, এটা বুঝছিলাম না ভাবি। আপনার মধ্যে এমন গুণী মহিলা মাওনা ফ্লাইওভারের নিচে একটাও নাই। এ ভাবি, আপনি যে বাইরে একটা পাঞ্জাবি বানাই দিছেন না, লাল রঙের পাঞ্জাবি, নীল সুতা দিয়ে কাজ করা, মায়া গো মায়া।
আইও।
ভাই পাঞ্জাবিটা ফিন্দা ফেসবুকে একটা পোস্ট মারছে ভাবি, আমি দেখে মনে হয়েছে নায়ক জসিম আমার সামনে দাঁড়াইছে। আমি দেখে লগে লগে ভাবি একটা লাফিয়ে পারছি। দেখে আমার তো যে মজা লাগছে, আমি লিখছি, ও যে সুন্দর, আপনি যত গুণী ভাবি, আমি টেরই পাইছি না ভাবি।
কিতা?
হ্যাঁ, মাওনা ফ্লাইওভারের নিচে আপনার লাগান এমন একটা বেটি একটাও নাই ভাবি।
কিতা কইছো তুমি, কিতা? আমরা জামাই ফেসবুকে ফ্যান না কিতা?
ওমায়, আপনি জামাই, আমরা ভাই তো আমার ফেসবুকের বন্ধু।
হ্যাঁ?
ওমায়, হ। সেদিন ভাবি সোমবার দিন রাইতে 2:30 বাজে, ভাবি গো ভাবি, গরম লাগতাছে। শরীরের মধ্যে গরম, মনের মধ্যে গরম। ওমায় আটকা মানে দি টুং করে একটা শব্দ হইছে। আমি কই, খেলা কোন গোলাম অত রাইতে? সাজ্জাদে গোলামের ফুত নাইলে শিপু ছাড়া আর কেউ আমার অত রাইতে ডিস্টার্ব করে না ভাবি। এই রনি গোলামটা করতো অনেকে কলেজে ভর্তি না, কলেজে মাস্টার লনে পড়াতে ভালো হয়েছে। এরপরে যদি আপনি জামাই আমার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আমি লগে লগে অ্যাকসেপ্ট করছি না। আমি কই, লগে লগে অ্যাকসেপ্ট করলে তো বেটা আমার সস্তা মনে হতো না। পরে আমি একটু ওয়েট করছি, করে 18 মিনিট ফার করছি, ফার করার পরে তো আমি অ্যাকসেপ্ট করছি। ওমা অ্যাকসেপ্ট করার লগে লগে আপনি জামাই আমার মেসেঞ্জারে লেখছে হাই, আমিও লিখছি হাই। পরে তো আপনি জামাই আমার লেখছে হ্যালো, আমিও লিখছি হ্যালো। পরে তো আপনার জামাই এটা কিতা জানি ফান পাতার মতো একটা কিতা জানি পাঠাইছে। পরে তো আমিও একটা ফান পাতা পাঠাইছি, মাঝখান দিয়ে একটা তীর মেরে দিছি।
এই বেটি, তোর স্বভাব জীবনে ভালো হইতো না, হ্যাঁ? খারাপের ঘরে খারাপ। তোর নিজের জামাই দেওয়া হয় না, তুই আমার জামাই পিছে পড়ছস কি লিগা, হ্যাঁ? এটার লাগি ফেসবুক চালা। খারাপের ঘরে খারাপ। সকালবেলা আল্লাহ খুদার নাম নাই, এবারে আমার ঘরের মধ্যে পান সুপারি খাওয়ানোর লেগে। ফুইনি জাত কুনা না। কই সুত্র বাড়িতে লাগাই মুখটার মধ্যে, যায়, যায়, দেহ সাবা। খারাপের ঘরে খারাপ কুনা। আসো বাবি, তোর লাগি সমস্যা নষ্ট।
তোরে সুত্র লাগাই দে
সংসার ভাঙতে মানছে, খারাপের ঘরে
তোরে খারাপ। মাওনার পেটে নিত না।
তোরে আর পিঠে গুজুর খারাপের গোষ্ঠী।
হয়নি করে, হয়নি। এই যে ফজর আলী লয়ে যাবো তোরে।
হ্যাঁ, তোরে রিক্সা লনি তো।
অকর মাই পাটে দে,
খারাপ কুনা।
বান্দি।
সারাটা দিন আমার খারাপ যে।
কোন গেছে এই মাইকগুলা কই? এই সাউন্ডের লোক কই? আপনার নাম কিতা ভাই? এই একটু আয়ুন এনো। কিছু করতাম না, আয়ুন এমনি। আয়ুন। এই যে এই বেটা, এই বাড়িতে হয়ে যায় আঙুলের মধ্যে মেহেন্দি দাও, এই বেটা তোরে নিত না। গোলাম কোন ভাই, আপনি কে বলেন, আপনি ভালো লোক। শয়তান কোন, বান্দি কোন। এমন কইরাই রাত পোহাইল, সকালে সূর্য উদয় হইল। এই কিশোরী নোলকজান অপেক্ষা করতে লাগলো, এখন সে যাইব তার এই ফেসবুক বন্ধুর সাথে দেখা করতে সোমেশ্বরী নদীর পাড়ে, যে বন্ধুরে সে আগে দেখে নাই, ফেসবুকের মাধ্যমেই যার সাথে পরিচয়। সেই নোলকজান সকালবেলা উঠে তার মার কাছে গেল, সে যাচ্ছে প্রাইভেট শিক্ষকের কাছে পড়তে। সেই কথার অজুহাতে সে দেখা করবো সোমেশ্বরী নদীর পাড়ে। সকালবেলায় সে গেল তার মায়ের কাছে, মারে গিয়ে কইতে লাগলো, আম্মা, এ আম্মা, আম্মা,
মায়া মায়া গো, এই সহাইলে বেলা ফতরক তো কি গলাটা সারা ছাড়তেছে, বান্দির ঘরের বান্দি রে, আমার মানিক সব ডুবাই আলবে। কিতা হইছে? এই সহাইলে বেলা গরুর মতো গলা আরছিস কেরে?
এই তাড়াতাড়ি দরজাটা লাগাও, তাড়াতাড়ি, স্যারের তো যাইতেছি।
ও মায়া মায়া গো, এই সহাইলে বেলা তুই কই যাইতে?
স্যারের কাছে, এই যে কালাম স্যারের দ্বারা প্রাইভেট পড়তাম যাই।
ও মায়া, এই বাড়ি তোর বিহালে পড়া?
না, কালাম স্যার কইছে, কয় সকালবেলা ওয়েদার খুলতা হয়, ব্রেইনও খুলতা হয়। এ সময় অঙ্ক, ত্রিকোণমিতি, পরিমিতি, রাজনীতি, প্রেমনীতি ব্যক্তি মাথা ঢুকবো। তাড়াতাড়ি দরজাটা লাগাও রে।
ও মায়া মায়া গো, তোর বাপে গেছে নামাজ পড়তো, আইলো, তোর বাপ আইলে পরে যাইস।
দেও, সেদিন দেরি হয়ে পরে আমারে সারবে বকবো।
না, কোনো দরকার নেই, প্রাইভেটে যান। এল্লা, মায়া মায়া গো। এই, এ মিয়া, তোর মুখ এটা সাদা সাদা, এটা কিতা? মুখের মধ্যে পাউডার লাগাইছস এই শীতের দিনে?
পাউডার লাগাইতাম কি, মুখের মধ্যে একটু গামাসি হয় দেখে এমনি একটু ব্লাশ মারছি।
এই শীতের দিনে তোমার ওখানে নয় কি গামাসি হইতাছে, হ্যাঁ? এল্লা, কুদা কুদা গো, মানিজ্জত সব ডুবাইলো। এই বান্দির ঘরে বান্দির না, তোর টুডু হইতে লাল লাল কিতা? তুই টুডুর মধ্যে লিপস্টিক দিছ, ও মায়া গো, সকালবেলা।
দেও সে দিয়ে লিপস্টিক দিতাম কেন? আমার ঠোঁট তো জন্মের পরে লাল।
ও মায়া মায়া গো, জন্মের পর লাল। তুমি আমার পেটের তো হইছো না, বিমান বাংলাদেশের তলা ভাঙিয়ে গেছে, হ্যাঁ? আসুন না যে আপনারা, এ টুট জন্মের পর থেকে ডেগের কালি, বিড়ি খাওয়া বেটানে টুটের মতন কালা। টুটের মধ্যে লিপস্টিক লাগায়, আল্লাহ, আর যাই হোক তোর বাপে, তোর যদি কেত্তর নাম হয়ে যাইছি, হ্যাঁ, মুইয়ের মধ্যে পাউডার দিয়া টুটু লিপস্টিক লাগায়, চোখ সানগ্লাস চোখ লাগাইছে, বান্দির ঘরের বান্দি।
রইতে সানগ্লাস হচ্ছে।
আর যাই হোক তোর
আমার সেলিম ভাই কইছে, ফাতেমা আফা আমার একটা গ্লাস দিছে, কইটা পরে বাইরে সুন্দর লাগবো, এলাকা বলছি।
এটা সাজুগুজু কইরা টুটু লিপস্টিক লাগাইয়া লাল টুট লইয়া, কি যাতে প্রাইভেটটা যদি মরবি, আমি তো বুঝতাছি। আর যাই হোক তোর বাপে, তোরে যদি বিয়া না দিছি পরে কইস, বান্দির ঘরের বান্দি আমার জীবন তেলো না হেলতাছে।
খুদাই বিয়ার কথা কেন কই, যে শিপু তো কদিন ধরে ঘুরতে আছে। সাজ্জাদে গোলামের পুত বিয়া করেছে নিত রে, নাইলে তো এতদিন আয়ার লয়।
কেউ নিত না তোরে, জীবনে শান্তি পাইবো তোরে নিয়া, আপদের ঘরের আপদ বাপেকে পড়াবো।
এ আম্মা, ঠিক আছে, আমার তো পড়াশোনা করতে দিতাই না, আমি তো মরে যাম, একটা মূর্খ মানুষ মৃত মানুষের সমান। মরে যাওয়ার আগে আমি খালি আব্বার একটা চিঠি লিখে থুয়ে যাম, তুমি যে প্রতিদিন বৃষ্টি হইলে চুরি হইলে আব্বার পাঞ্জাবি পরে। হে আব্বা! হে আব্বা!
এই সেরি মায়া, মায়া গো, আমার জীবনটা পারে না করে আমার জীবনটা তেজপাতা বানাইছে রে আমারে। আমি মরলে শান্তি পরে, হ্যাঁ? এই সহায় লেভেল গরুটার মতো চিল্লাইতেছস, এলাকার মধ্যে মান ইজ্জত কিচ্ছু থাকবো? আপদের ঘরের আপদ, যা জীবনে কথা শুনছিলে, তোর লগে কথা কওয়া মরা গাছে গুড়িত পানি দেওয়া সমান কথা। আপদ কোন একটা কমিন জন্ম দিছি পেটে।
কেমন বুঝলেন মা রে? এ মা!
হ্যাঁ।
এই দোয়া কইরো, গেলাম গা।
বান্দির দোয়া মারাইতে হইছে। যা বাইরে।
এমন করিয়াই এই কিশোরী নোলকজান প্রাইভেট পড়ার নাম করিয়া রওনা হইল সেই সোমেশ্বরী নদীর পাড়ে তার ফেসবুক বন্ধুর সাথে দেখা করতে, যে বন্ধুরে সে আগে দেখে নাই। আর এদিকে ফেসবুক বন্ধু গহরসান মনের মধ্যে যেন আমোদের পূবাল বাতাস বইতে লাগলো। সে ভাবতে লাগলো, আজ এই কিশোরীর সাথে দেখা হইব সোমেশ্বরী নদীর পাড়ে। তার মনে যেন রঙিলা পূবাল বাতাস বইতে লাগলো। সে উঠা বসলো তার মনের ঘোড়ায়। মনের ঘোড়ায় উঠা সে মনে মনে ভাবতে লাগলো, আজ এই কিশোরী নোলকজানের সাথে আমার দেখা হইব সোমেশ্বরী নদীর পাড়ে। আজ মনের বেবাক কথাই আমি তারে খুইলা কমু।
ঘোড়া এমন কে?
এই মনের ঘোড়ায় উঠা এই ফেসবুক বন্ধু তখন মনে মনে কইতে লাগলো, ওই আমার পাগলা ঘোড়া রে, কইর মানুষ কই লইয়া যাও।
আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও। আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও। পানেতে সুপারি লাগে আরো লাগে চুন, ঘষিয়া ঘষিয়া বলে পিরিতের আগুন। পানেতে সুপারি লাগে আরো লাগে চুন, ঘষিয়া ঘষিয়া বলে পিরিতের আগুন। আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও। আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও। আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যাও।
এমন কইরা মনের ঘোড়ায় চইড়া এই গহরসান আসলো সোমেশ্বরী নদীর পাড়ে। আইসা দেখলো সে কিশোরী দাঁড়ানো। সে বুঝতে পারলো এই কিশোরীর মন জয় করার জন্যে ভালো ভালো কিছু কথা বললে, কিছু প্রেমের কথা বললে, কিছু মধুর কথা বললে তার মন জয় হইব। সে জানে বাংলার নারীরা একটু শ্রদ্ধা, একটু ভালোবাসা পাইলেই তাদের মন বিগলিত হয়ে যায়। সে তখন এই কিশোরীর মন ভোলানোর জন্যে কিশোরীর মুখের পানে চাইয়া চাইয়া, কিশোরীর দিকে চাইয়া চাইয়া সে কইতে লাগলো, কি দেখিলাম দুই নয়নে, আমি গো সুন্দরী, এতদিন কই আছিলা লুকাইয়া? কি দেখিলাম
দুই নয়নে আমি গো সুন্দরী, এতদিন কই আছিলা লুকাইয়া। দেখিলাম দুই নয়নে আমি গো সুন্দরী, এতদিন কই আছিলা লুকাইয়া।
মন যে করিলা চুরি, মন যে করিলা চুরি,
তুমি যে আসিয়া রে ও সুন্দরী, এতদিন কই আছিলা লুকাইয়া। দেখিলাম দুই নয়নে আমি গো সুন্দরী, এতদিন কই আছিলা লুকাইয়া, কই আছিলা লুকাইয়া।
এমন কইরাই তার এই ফেসবুক বন্ধুর মুখে এই কথা শোনার পর নোলকজানের মনের মধ্যে মনে হইতে লাগলো, সে যেন জীবনে আসল কৃষ্ণের দেখা পাইছে, সে যেন জীবনে আসল মানুষের সন্ধান পাইছে, সে যেন জীবনে খাঁটি মানুষের সন্ধান পাইছে। এই নোলকজান বিবিরে তখন এই ফেসবুক বন্ধু প্রস্তাব করলো, সোমেশ্বরী নদীর ওই পারে আছে হিজলবন জঙ্গল, সেই জঙ্গলে ঘুরতে যাওয়ার জন্যে। সেই কিশোরী কোনো কিছু না ভাইবাই সোমেশ্বরী নদী পার হয়ে গেল সেই হিজলবন জংলায়। হিজলবন জংলায় যাওয়ার পর এই কিশোরী তখন বুঝতে পারলো, এই গভীর জংলার মধ্যে এই কিশোরীরে নষ্ট করবার জন্যে ফেসবুকের মাধ্যমে প্রতারণা কইরা এই গহরসান আর তার চার বন্ধু এখানে আনছে। এই কিশোরী নিজেরে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করতে লাগলো। একবার পূর্ব থেকে পশ্চিম দিকে যায়, না, পশ্চিম থেকে উত্তর দিকে।
এমন কইরাই, এমন কইরাই এই পাঁচ বন্ধু মিলা এই কিশোরী নোলকজানরে ধর্ষণ করল। আমার ছোট বইনেরা, এখানে বসে থাকা অভিভাবকরা, এটা কোনো পালার গপ্প না। এই বাংলায় ঘইটা যাওয়া সত্য গল্প। এইরকম নোলকজান, এইরকম কিশোরীরা না শুইনা না বুঝা এই ভার্চুয়াল ভাইরাস নামের ভয়াবহতায় শিকার হইয়া সবার অন্তরালে চোখের পানি ঝরাইতাছে। এই সমাজে কোনো কোনো কিশোরীর দুঃখের কথা সমাজ প্রকাশ করে, আর কোনো কোনো কিশোরীর লোকচক্ষের অন্তরালে চোখের পানি ঝরায়। হায় রে ফেসবুক, হায় রে ভার্চুয়াল ভাইরাস, রক্তাক্ত শরীর এই কিশোরীর।
আমার ঠোঁটে ঢুকেছে তোমার মতো।
সারাটা শরীর অবশ হইয়া যাইতে লাগলো। বারবার মনে হইতে লাগলো, একবার যদি মায়েরে দেখতে পারতাম।
আচ্ছা, ঘুমাও না।
চিক্কুর দিয়া কয়, "আম্মা!" আম্মা! এমন করে, এমন করে এই কিশোরী এই রক্তাক্ত শরীরটা লইয়া ব্যথায় যন্ত্রণায় কাতর হইয়া মায়ের মুখখান একবার দেখবার জন্যে সোমেশ্বরীর তীর পর্যন্ত পৌঁছায়।
কান্দতাছে।
আম্মা!
ও এই কিশোরী তীরের কাছে গিয়া উজান থাইকা ওই ভাটির পানে ঢেউ দেখা মনে করতে লাগলো, উঠতি বয়সের কিশোরীরা না শুইনা না বুঝা মানুষের দ্বারা প্ররোচিত হইয়া কতভাবে নির্যাতিত হয়। ভুল ছিল তারই এই প্রেমে। উজান থেকে ভাটির পানে বয়ে যাওয়া ঢেউয়ের দিকে চাইয়া চাইয়া এই কিশোরী কইতে লাগলো, উজান বহে দরিয়ার ঢেউ বলি যে তোমারে, অভাগিনী চোখে আজি দুঃখের বাদল ঝরে, দুঃখের বাদল ঝরে।
দেওয়ার কথা না? হ্যাঁ, এই এটা দেখে কি করবো?
উজান
মোবাইল দিবা চাইবো।
বিশ্বাসের প্রেম ঠাকুর ছিলা নাগর তুমি, আল্লাহ ঝরে আর ঢেউ বলি যে তোমারে, অভাগিনী চোখে আজি দুঃখের বাদল ঝরে, দুঃখের বাদল ঝরে, দুঃখের বাদল ঝরে।
ও চলে গেলে প্রাণ আর আসে ফিরে, ও সে কি আবার আসবে ফিরে? ও সে আবার আসবে। অভাগিনী চোখে আজি দুঃখের বাদল ঝরে, দুঃখের বাদল ঝরে, দুঃখের বাদল ঝরে।